বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হলো যে আমাদের ইংরেজি ক্লাস ফোরের যে english ফর টুডে, সেই ইংরেজি বইয়ের পরিচিতি। আমরা জানি যে এই বইটি, পাঠ্যপুস্তকটি দুই হাজার ছাব্বিশ সালে এবারই প্রথম নতুনভাবে এসেছে। দুই হাজার একুশ সালের যে কারিকুলাম, যেটা আবার দুই হাজার পঁচিশ সালে কিছুটা সংযোজন হয়েছে, পরিমার্জন হয়েছে, সেই পরিমার্জিত কারিকুলামের আলোকে এই নতুন পাঠ্যপুস্তকটি। তো আমরা একটু এখন পাঠ্যপুস্তকটি একটু পরিচিত হব। এখানে দেখতে পাচ্ছি যে স্ক্রিনে চমৎকার একটি কাভার পেজ আছে, একটা স্কুলের চিত্র, National Curriculum and Textbook Board, তারা এই বইটি তারা ছেপেছে বরাবরের মতোই। তবে বলে রাখা ভালো যে বইটি এক্সপেরিমেন্টাল এডিশন। আমাদের মাঠ পর্যায়ের যারা আমরা আছি, আমরা এই পাঠ্যপুস্তকটি ভালোভাবে দেখার জন্য এবং এখানে যদি কোনো সংযোজন বিয়োজন থাকে মতামত দিলে তাহলে বইটি পরিবর্তন হয়ে যাবে। তো পরবর্তীতে আমরা পাঠ্যপুস্তকের ভিতরে যদি যাই, এখানে একটা জিনিস দেখতে পাবো যে ব্যবহার নির্দেশনা আছে। এই নির্দেশনাটাই আমরা সবাই পড়ার চেষ্টা করব এবং একটু এখানে গো থ্রু করি যে বইটা কিভাবে ডিজাইন করা হয়েছে তার একটা ব্যাখ্যা বিশ্লেষণ এখানে দেয়া হয়েছে। প্রথম প্যারায় অর্থাৎ বইটি কিভাবে পরিণত হয়েছে, সেই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, শিখন ফল, শিখন শেখানো কৌশল, পরিকল্পিত কাজ, সেটাকে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে তার একটা ব্যাখ্যা। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এখানে বইয়ের ভিতরে যে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আছে, one point one, one point two point one, three point one এবং ফোর পয়েন্ট ওয়ান, এটাকে কিভাবে সাজানো হয়েছে তার একটা ব্যাখ্যা। যে আমরা ওয়ান পয়েন্ট ওয়ানের ক্ষেত্রে দেখব যে এখানে এই অ্যাক্টিভিটিসমূহ শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তায় করবে, এরকম একটা ছবি, তারপরে বিভিন্ন কথোপকথন, প্রশ্নোত্তর সেখানে দিয়ে কোনো একটা বিষয় ইন্ট্রোডিউস করা হয়েছে। এবং টু পয়েন্ট ওয়ানের ক্ষেত্রে আমরা কথা না বলে বইয়ের ভিতরে যদি চলে যাই তাহলে দেখতে সুবিধা হবে যে দেখেন ওয়ান পয়েন্ট ওয়ানে যেটা আছে যে একটা ছবি দেয়া, তারপরে ডায়লগ, কোনো এখানে ডায়লগ আছে এই চ্যাপ্টারটা ইন্ট্রোডিউসিং ওয়ান অ্যানাদার, কিন্তু কোথাও হয়তো স্টোরি আছে বইয়ের ভিতরে, কোথাও স্টোরি আছে, কোথাও বিভিন্ন ছবি দেয়া আছে, যেমন এখানেও একটা রাইম দেয়া আছে, এক এক জায়গায় এক এক রকম। অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ানে যেটা থাকবে যে লেসন সংক্রান্ত বিভিন্ন ছবি থাকবে, প্রশ্নোত্তর থাকবে, কথোপকথন থাকবে বা অনুচ্ছেদ পাঠটা থাকবে। তারপরে ওয়ান পয়েন্ট টুতে যেটা থাকবে যে ওয়ান পয়েন্ট টুতে ওই আলোকেই কিছু প্র্যাকটিস থাকবে, ঠিক আছে। এবং ওয়ান পয়েন্ট থ্রিতেও সেখানে হয়তো পেয়ার ওয়ার্ক বা গ্রুপ ওয়ার্ক, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক এরকম কিছু অ্যাক্টিভিটি থাকবে। তারপরে টু পয়েন্ট ওয়ানে যেটা হলো যে টু পয়েন্ট ওয়ানে এখানে যেটা থাকবে যে আমার ওই যে ওয়ান পয়েন্ট ওয়ানে যে বিষয়টা দেয়া আছে এই ওয়ান পয়েন্ট ওয়ানের আলোকেই আমার এখানে টু পয়েন্ট ওয়ানে কোনো প্রশ্ন, তারপরে ধরেন যে ফিল ইন the gaps, তারপরে শর্ট অ্যান্সার কোশ্চেন, এমসিকিউ টাইপের অথবা ম্যাচিং, এইভাবে থাকবে। আর টু পয়েন্ট টুতে যেটা, টু পয়েন্ট টুতে ওর আলোকে প্র্যাকটিস থাকবে এবং থ্রি পয়েন্ট ওয়ান এইটা এই অংশটা এবার textbook এর অনেক বড় একটা বিশেষত্ব। থ্রি পয়েন্ট ওয়ানটা হলো আমার ল্যাঙ্গুয়েজ ফোকাস, এবং একটু বলে রাখি যে এই ল্যাঙ্গুয়েজ ফোকাসটা যেই অংশে থাকবে সেখানে এখানে এই অংশটা দেখা যাবে যে এই যে আমি কার্সারটা নাড়াচ্ছি, এটা একটা বিশেষ কালারে চিহ্নিত করা আছে ল্যাঙ্গুয়েজ ফোকাসটা। এখানে কিছু মানে ইন্ডাকটিভ অ্যাপ্রোচে কিছু ডেসক্রিপশন থাকবে, গ্রামাটিক্যাল কিছু বর্ণনা, এবং তার আলোকে আমার যে পরবর্তীতে যেটা থাকবে সেটা হলো থ্রি পয়েন্ট টুতে, বা আমি যদি আরেকটা ইয়েতে যাই যে থ্রি পয়েন্ট বা ফোর পয়েন্ট ওয়ান, এখানে দেখেন যে এই যে ল্যাঙ্গুয়েজ ফোকাস আছে উইশিং এক্সপ্রেশনস, তার আলোকে এখানে কিছু প্র্যাকটিস দেওয়া আছে ফোর পয়েন্ট ওয়ানে। পরে যদি পরের চ্যাপ্টারটায় যদি যাই তো সেক্ষেত্রে ওই একই ডিজাইন দেখেন থ্রি পয়েন্ট ওয়ানে এখানে আছে প্রিপোজিশন অ্যাট এবং ইন, অ্যাট এবং ইনের জন্য বেশ কিছু নিয়মাবলীও লেখা আছে এবং উদাহরণ দেওয়া আছে, এবং তার আলোকে ফোর পয়েন্ট ওয়ানে কিন্তু ওই কিছু নতুন সেন্টেন্স দেওয়া আছে এইভাবে করে। আর ফোর পয়েন্ট টুটা হবে, ফোর পয়েন্ট টুটা হলো যে একেবারেই আপনার নিজস্ব রাইটিংস, যে সেইটা ওই ফোর পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট ওয়ানের সহায়তা নিয়ে সে নিজের মতো করে ইন্ডিভিজুয়াল একটা ওয়ার্ক করবে। তো এইভাবে এই textbook টা প্রণয়ন করা হয়েছে। আমরা একটু textbook টা আগেই যারা শ্রেণী শিক্ষক আছে আমরা যদি বইটাকে একেবারে গো থ্রু করি ফার্স্ট টু লাস্ট বছরের শুরুতেই দেখে নিই, তাহলে আপনার পরিকল্পনা করতে সুবিধা হবে। এবং আরেকটা বিষয় হলো যে যেমন ধরেন যে ইসের এটার কিভাবে আমরা শ্রেণীকক্ষে পাঠ দিব তার জন্য অবশ্যই টিজিটা ফলো করব। টিজি ফলো করলে দেন আমাদের এই পাঠগুলো সহজ হবে। আর আমি একটু ইউনিটগুলো দেখাচ্ছি যে এখানে মোট আঠারোটা ইউনিট আছে এবং আঠারোটা ইউনিটে ভাগ করা। আর এবং আরেকটা বিষয় হলো যে এখানে এই textbook টা আমরা কোনটা কোন ইয়াতে করব আর কি, কোন কম্পিটেন্সির আলোকে বা কোন শিখনফল নিয়ে কাজ করব সেটা টিজিতেও যেমন ভাগ করা আছে, পাশাপাশি আবার আমরা যদি একটা দেখতে চাই যে আমার এই textbook এও নির্দেশনা দেওয়া আছে। ধরেন এই টেক্সটটার ক্ষেত্রে রিড the text, এক্ষেত্রে রিডিং রিডিংয়ের বিষয়টা আসবে, ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপরে ধরেন যে এখানে সেই রিডিংয়ের আলোকে কম্প্রিহেনশন থেকে কিছু কারেক্ট ওয়ার্ড বের করা, তারপরে কোশ্চেন অ্যান্সার, আবার সেই ল্যাঙ্গুয়েজ ফোকাস, এই যে কাউন্টেবল আনকাউন্টেবল নাউনটা সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা এবং তার আলোকে কিছু এক্সাম্পল এখানে দেয়া আছে। আবার ধরি যে থ্রি পয়েন্ট টুতে এই অপোজিট ওয়ার্ড, অপোজিট ওয়ার্ডের জন্য একটা প্যাসেজ তৈরি করা আছে, টেক্সট আকারে দেয়া আছে থ্রি পয়েন্ট টুতে। আবার তার আলোকে এখানে দেখেন যে ল্যাঙ্গুয়েজ ফোকাসে পাস্ট টেন্সটা কীভাবে আসছে, রেগুলার ভার্ব, ইরেগুলার ভার্ব, তার এক্সাম্পল দেয়া আছে। তারপরে এই যে তার আলোকে আপনার এখানে সিঙ্গুলার প্লুরাল আইডেন্টিফাই করার জন্য ওয়ার্কশিট আকারে দেয়া আছে। তো এই বিষয়গুলো অর্থাৎ গ্রামার প্রত্যেকটা এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো যে আমরা এতদিন একটা কথা বলতাম যে প্রাইমারিতে গ্রামার শেখানো হয় না, কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাসের নামে আর দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা লেসনেই কিছু না কিছু গ্রামার অ্যাক্টিভিটি আছে এবং সেই গ্রামার অ্যাক্টিভিটির পাশাপাশি আমার যে আবার কমিউনিকেটিভ অ্যাপ্রোচের যেই এমসিকিউ, ম্যাচিং, তারপরে শর্ট কোশ্চেন, এই বিষয়গুলো আছে। তো এইখানে মোটামুটি এই একটা বিষয়, আমি আর কথা না বাড়াই এই textbook টা আমরা একটু গো থ্রু করব। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে, যে ক্লাস ফোরের ইংরেজি বইতে কি কি গ্রামার পয়েন্ট উপস্থাপন করা হয়েছে, গ্রামারের কোন কোন টপিকসগুলো নিয়ে আসা হয়েছে, সেটা অধ্যায়ভিত্তিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আপনারা পাঠ্যপুস্তকটি দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।